ফের সন্দেশখালিতে অ্যাকশন মোডে ed। সকাল থেকেই শাহজাহানের ইটভাটা এবং মাছের বাজারে চলছে জোর তল্লাশি। এবার নজর সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের আমদানি রপ্তানি সংক্রান্ত মামলায়। ইডির সন্দেহ, চিংড়ির ব্যবসা আর ইটভাটা ব্যবসার আড়ালে রয়েছে রেশন দুর্নীতির টাকা। সম্প্রতি আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়মের কারণে একটি মামলা দায়ের করে ed। সেই তদন্তেই সকাল 6:30টায় সন্দেশখালী পৌঁছে যান ed আধিকারিকরা। ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজারে চলছে তল্লাশি। এই বাজারের অন্যতম অংশীদার নজরুল মোল্লা, যে shahjahan শেখের আরেক সহযোগী, তার বাড়িতেও হানা দিয়েছেন ed আধিকারিকরা। তবে এবারে বিশেষ সতর্ক ed। সন্দেশখালিতে নদীর পাড়েও মোতায়েন রাখা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর বেশ কয়েকটি দল। আরেকটি দল ততক্ষণে পৌঁছে গেছে শাহজাহানের ইট ভাটাতে, সেখানেও তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। গত 23 ফেব্রুয়ারি এই মামলার তদন্তে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ মোট 6 জায়গায় হানা দিয়েছিল ed আধিকারিকরা। শাহজাহানের সঙ্গে চিংড়ি চালানে যুক্ত একাধিক জায়গায় তল্লাশিও চালায়, উঠে আসে বেশ কিছু নথি। গত সোমবারই গ্রেফতার করা হয়েছে জিয়াউদ্দিন সহ শেখ শাহজাহানের আরও দুই ঘনিষ্ঠ সঙ্গীকে। চলছে জিজ্ঞাসাবাদও, যতটুকু তথ্য হাতে আসে। 5ই জানুয়ারি ঘটনার দিন জিয়াউদ্দিন সহ বেশ কিছু shahjahan সাঙাত মিশেছিল ভিড়ে। শাহজাহানের ফোন পেয়ে তারা এসেছিল, স্বীকার করেছে shahjahan. কল লিস্ট ও ভিডিও ফুটেজ দেখে শাহজাহানের সহযোগী জিয়াউদ্দিন সহ তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল সিবিআই। সারাদিন জিজ্ঞাসাবাদের পর তিনজনকেই গ্রেফতার করে সিবিআই। গতকাল শাহজাহানের বাড়িতেও যান কেন্দ্রীয় গোয়েন্দারা। ঠিক যেখানে হামলা চালানো হয়েছিল ed আধিকারিকরা সেই ঘটনাস্থলে ছবি তোলেন, দূরত্ব মাপেন। শাহজাহানের ভাই সহ আরও বেশ কয়েকজনকে ডেকে পাঠানো হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্র জানাচ্ছে, চিংড়ি চালানের কৌটোয় রেশন দুর্নীতির টাকা ঢুকেছে, এটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। তবে কতদিন ধরে কত কালো টাকা সাদা করেছে শেখ শাহজাহানরা, তা ক্রমশ সামনে আসবে। Madhyom bureau report.